মা, মা এবার চলো চলো চলো।
ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি। যাওয়ার আগে আমি এই বাড়ির মেয়েদের মনে যে প্রতিবাদের বীজ পুঁতে দিয়েছি, আমার বিশ্বাস এরপর তারা নিজেদের লড়াই নিজেরাই লড়তে পারবে।
না, সুধা ফিরছে, সুধা ফিরে আসছে।
ও মা, সুধা, সুধা কোথায়? কোথায় সুধা?
আমার আমার মাথাটা মাথাটা ঘুরছে আমার। আমার
এ কি, দাদা ফোন করছে কেন? ধরো মা, ধরো।
হ্যাঁ বড় খোকা বলো।
মা, তুমি যাকে খুঁজছিলে তাকে পেয়ে গেছি।
কে সুধা?
না রে, সুধা কেন হবে, তোমার সেই চায়ের দোকানটা। হ্যাঁ, মানে আমি ওই বাগবাজারের দিকে একটা কাজে এসেছিলাম, ভাবলাম একটু খুঁজে দেখি। তো তুমি বা এত কষ্ট করে কেন এত দূরে আসবে?
ও, তা ওই চায়ের দোকানের মালিকের সাথে কথা বলেছো?
হ্যাঁ মা, হ্যাঁ বলবো বলবো, মানে এখানে ভালো করে পাকা কথা বলে তোমাকে সব জানাবো, ঠিক আছে? এবার রাখি।
মায়ের কথায় দাদা সোজা একেবারে চায়ের দোকানে পৌঁছে গেল।
বাবা, আপনি এখানে এসেছেন ঠিকই, কিন্তু ঠাম্মি যদি জানতে পারেন সবটা?
হুম, মা কিচ্ছু জানবে না, মাকে না জানিয়ে এই ব্যবস্থাটা আমাদের করতে হবে। আসলে সুধা, এটা আমাদের আমাদের কোম্পানির ভবিষ্যতের প্রশ্ন। সেল একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, আর সামনে দীপাবলিতে একটা ইভেন্ট আছে, সেখানে যদি আমরা আমরা আমাদের সেরা বিস্কিটটা পরিবেশন করতে না পারি, তাহলে বছরের সেরা বেকারির খেতাবটা আমরা হারাবো, বুঝতে পারছো তো? তাই বলছি যে আমাদের অর্ডার অনুযায়ী তোমাকে ওই প্রজাপতি বিস্কুট, হাতিঘোড়া বিস্কুট, খাস্তা নিমকি এগুলো তৈরি করতে হবে। না না, যা টাকা লাগে আমি দেব, শুধু শুধু কাজটা তোমাকে করে দিতে হবে। তো বাবার এই অনুরোধটুকু তুমি রাখবে না মা?
অনুরোধ নয় বাবা, আপনি আমাকে আদেশ করবেন। আমি আমার সাধ্য মতো আমার কথা রাখার চেষ্টা করব, সবকিছু ভালো করার চেষ্টা করব। তাছাড়া এই তেজ বেকারি মিস্টার বসু মল্লিকেরও স্বপ্ন।
আড়াল থেকে হলেও আমি আপনাদের পাশে সব সময় আছি।
দিদি, আরে কাকু আপনি কেমন?
এই আরে থাক থাক শামুক, থাক থাক, প্রণাম করতে হবে না।
বাবা ঝিনুক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দিদি বলছি তাড়াতাড়ি চল, আমাদের সুধা ম্যারেজ ব্যুরোর অফিস খোলার তো সময় হয়ে গেছে।
ও বাবা, আজ থেকে সুধা ম্যারেজ ব্যুরো অফিস শুরু হচ্ছে। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছতে পারি।
Shubho Bibaho এক ঘন্টার সুপার শুক্রবার পনেরোই নভেম্বর রাত নটায় স্টার জলসায়।